হাই হ্যালো বন্ধুরা, আজ করব কুমড়ো পাতার নাড়া ভর্তা। তো কুমড়ো পাতাটাকে একটু ভাপ দিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি আর কিছু করেছি রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এটাকে এখন তেলের মধ্যে নাড়া দিয়ে ভর্তাটা করব। তো চলো কড়াইটা বসাই দিই। তো কড়াতে অলরেডি তেল দিয়েছি, তেলটা একটু নাড়াচাড়া দিয়ে গরম করে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এরকম ভর্তা হলে গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। তো দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কুমড়ো পাতার পেস্ট। তো কুমড়ো পাতার পেস্ট দিলাম আর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম আর দুটা কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল করবো বলে। তো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। অনবরত নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। তো একটুখানি জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম নাড়তে নাড়তে শুকনো একটা ডোয়ের মতো যখন হবে তখন নামিয়ে নেব আর কি। তো কুমড়ো পাতার ভর্তাটা ভীষণই ভালো লাগে, শীতল শুটকি হলে আর একটু ভালো হতো। তো আজ শীতল শুটকি ছাড়াই রান্না করছি পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল করে। তো কারা কারা এরকম কুমড়ো পাতার ভর্তা করে খাওয়া আমার মতো অবশ্যই জানাবে। যারা ভর্তা মানে পছন্দ করে তারা তো অবশ্যই খায়, আর অনেকে নাও খেয়ে থাকতে পারো। তো অবশ্যই জানাবে কে কে খাও আর কে কে খাও না আর কি। তো দেখো শুকনো শুকনো হয়ে আসছে, কিন্তু অনেকটাই হয়ে আসছে। দেখো কড়া থেকে ছেড়ে যাচ্ছে, মানে ভর্তাটা হয়ে এসেছে। তাও আর একটুখানি নাড়াচাড়া দিয়ে একদম ডোয়ের মতন করে নেব। আর পেঁয়াজ রসুন ভাজার যে একটা ভালো সেন্ট আসছে, মনে হচ্ছে যেন এখনই ভর্তা দিয়ে খেতে বসে পড়ি বন্ধুরা। তো জানি যারা ভর্তা পছন্দ করে তারা তো জানবেই এটার মানে ফ্লেভারটা কীরকম হয়, দারুণ টেস্টি টেস্টি। এই দেখো কুমড়ো পাতার ভর্তা একদম রেডি হয়ে গেছে, একটা ডো হয়ে গেছে কিন্তু। তারপর নামিয়ে নিয়েছি। দারুণ স্বাদের কুমড়ো পাতার ভর্তা রেডি। অবশ্যই জানাবে রেসিপিটা কেমন লাগলো। ভালো।